বাড়ির শাখা পেঁয়াজ বন্ধু একবারে টাটকা। কি কি মাছ আছে নে?
গুলশা আছে, পাপড়ি, কাজলি, গাইরে।
কয় বিঘা জানি জমি ওখানে বিক্রি করবো?
ওখানে জমি হলো 4.5 বিঘা।
4.5 বিঘা। এক বিঘা কত শতাংশে?
এক বিঘা হলো 33 শতাংশ। স্যার, যাতায়াত ব্যবস্থা হলো মোটর সাইকেল, ঘোড়ার গাড়ি এবং ট্রলি আছে। বেশি মাল প্রয়োজন হলে ট্রলি গাড়ি আছে।
তো আপনাদের কি কি কিনতে হয়, কি কি কিনতে হয় না?
আমি আমার বিষয় আমি বলতে পারি, আমি শুধু খালি হলুদ আর লবণ কিনি, আর আমি কিছুই কিনি না। সবকিছু আল্লাহর মধ্যে আবাদ করে খাই আমি।
আলহামদুলিল্লাহ সবই। আপনার কত বিঘা জমি আছে এই চরে?
আমার আছে মোটামুটি 15-20 বিঘা।
নামটা কি?
আমার নাম আবুল কাসেম বিশ্বাস।
আর মোবাইল নাম্বারটা একটু দিতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
বলেন দেখি।
017 ডাবল।
কে খায় শান্তি কিরকম?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে মনে করেন ই নাই, কোনো চোর নাই। গরু ছাগল যেভাবে মনে করেন রাস্তাঘাটে পড়ে থাকে, কোনো সমস্যা নেই, কোনো চোর নাই।
সংসার চলে কিভাবে আপনাদের?
এই জীবিকা আমাদের কৃষিকাজের উপরই চলে, আর এর পাশাপাশি মাছ মারা, মাছ ধরা, এটাই সাধারণ ব্যবসা।
বিদ্যুৎ আছে না এখানে?
হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ আছে, স্কুল, মাদ্রাসা, হাই স্কুল পর্যন্ত আছে।
স্কুল, মাদ্রাসা, হাই স্কুল আছে, মসজিদ, থানাও আছে এখানে?
হাই স্কুল আছে, মসজিদ তো আছেই, থানাও আছে,
পুলিশ থাকে না?
পুলিশ থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, ডাকাতির ভয় নাই
না না, চোর ডাকাতে ভয় নাই,
এখানে? Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে লোক যদি আসে জমি সনকালীন বা ভাড়া বা গিরপি বা কিনতে পাইব না?
কোনো সমস্যা নেই।
পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এখানে জমি কিরকম বেচা কিনি হয়?
মোটামুটি 2 লাখ 2.5 লাখ পর্যন্ত বেচা কেনা এতদিন হয়েছে, কিন্তু
যে জায়গায় আছে যে চরে, এর জন্য নদী থেকে প্রায় 4-5 কিলো দূরে আমরা আসলাম হোন্ডা নিয়ে, 6 কিলো দূরে।
আরো বেশি হবে, 6 কিলো দূরে।
অনেক বিশাল চর, আর এই চরটা তো বিশাল।
হ্যাঁ,
যেমন হোন্ডা নিয়ে আসলাম মনে হয় যে আধা ঘন্টার উপরে হয়ে গেছে।
হয়তো 6 কিলো আছে, উত্তরের থেকেও 6 কিলো হবে, আর পশ্চিমে তো অনেক বেশি আছে, আর দক্ষিণে আছে 10 কিলো নিচে। নিন
এক জমিতে কতবার ফসল হয়?
তিনবার হয়, দুইবারই আর কি কনফার্ম, তো প্রয়োজনে তিনবার করা যায়, দুইবার দুইবার কনফার্ম।
3। কি কি ফসল ভালো হয়?
ভুট্টার আবাদ, তারপরে ওই যে আর আউশ ধান, হ্যাঁ ইরি ধানও লাগাই, কিন্তু ইরি ধানের ব্যবসা কম, তাই লাগাই না।
আউশ ধান। এক বিঘা জমি যদি কেউ ভাড়া নেয় বা সনকালীন নেয় কত করে পড়বো?
মোটামুটি 10,000।
10,000 টাকা। 2 বছর আগে কিরকম ছিল?
2 বছর আগে 5,000 6,000 ছিল।
এত দাম বাড়ার কারণ কি এই 2 বছরে?
দাম বাড়ার কারণ ওই যে ভুট্টার আবাদে ফলন ভালো, এই জন্য ভুট্টার আবাদ করার জন্য মানুষ আগ্রহী।
মাটি ভালো?
মাটি ভালো, মাটি দোআঁশ মাটি,
মাটি কিরকম, দোআঁশলা না বেলে? এই চরে দেখা যায় বেশি বালি নাই, দোআঁশ মাটি।
না দোআঁশ মাটি এটা।
আর চতুর্দিক দিয়ে দেখা যায় শত শত বিঘা জমি আছে দেখা যাইতেছে।
হ্যাঁ।
আর আপনাকে এই চরটার নাম কি?
আলহামদুলিল্লাহ। বাসুদেবপুর,
জেলা,
মানিকগঞ্জ, হরিরামপুর,
থানা আর ইউনিয়নটা
লেসরাগঞ্জ।
লেসরাগঞ্জ। এই চরটা মোটামুটি বাড়ি ঘর আছে কিরকম?
পুরা চরের মধ্যে তো তিনটা ইউনিয়ন আছে, লেছড়াগঞ্জ, আজিমপুর, এই সুতানলি, বাড়িঘর আছে মোটামুটি অনেক আছে।
অনেক আছে। বিদ্যুৎ আছে না?
হ্যাঁ, বিদ্যুৎ আছে।
শিক্ষা প্রতিষ্ঠান আছে না?
আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে।
কি কি পর্যন্ত পড়াশোনা করে ছেলেমেয়েরা?
এই 9 পর্যন্ত, 10 পর্যন্ত এসএসসি পরীক্ষা উপহার দেয় হরিরামপুর, ওখানে যায় কেন্দ্র, ওখানে কেন্দ্র থাকে, ওখানে যায় পরীক্ষা দেয়।
আপনাকে এখানে কি চুরি ডাকাতি হয় না?
না, চুরি ডাকাতি হয় না।
বাজারঘাট কোথায় করেন?
বাজারঘাট আমরা এই ভগবান চর আছে, এখানে বাজারঘাট আছে।
বাজারঘাট আছে। এই সাপ্তাহিক বসে না প্রতিদিন?
সপ্তাহে দুইবার।
দুইবার।
হ্যাঁ।
আর আপনাদের এই দেখা যাইতেছে বামে ডানে সব দিক দিয়ে শত শত বিঘা জমি আছে, দেখা যাইতেছে চাষাবাদ হইতেছে, আবার পতিত পড়ে আছে। এই সমস্ত জমিতে কি ফসল ভালো হয়?
ফসল সবচেয়ে ভালো হয় ভুট্টা আবাদ সবচেয়ে ভালো হয়।
এক জমিতে কতবার ফসল হয়?
এক জমিতে দুইবার।
দুইবার। কি কি ফসল?
ভুট্টা হয় আর ধান হয়, আউশ ধান।
দূর দূরান্ত থেকে যদি এই চরের বুকে কেউ আসে, Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে যদি কেউ আসে, ভাড়া নিতে পারবো না জমি বা কিনতে পারবো না?
জি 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 হ্যাঁ জি, অবশ্যই পারবে।
কত শতাংশে?
এক বিঘা আপনার 33-এ।
33 হয়।
হ্যাঁ, বেচা কেনা হয়।
জমি বেচা কেনা হয় 1-2 লক্ষ টাকা
হ্যাঁ হ্যাঁ,
বিঘা, 33 শতাংশ 1-2 লক্ষ টাকা।
বিঘা। জি জি।
আসসালামু আলাইকুম। আজকে যে চরে নিয়ে আসলাম আপনাদেরকে, এই চরটি হচ্ছে ঢাকার অতি নিকটে, ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা, হরিরামপুর থানা, লেছড়াগঞ্জ ইউনিয়নের বাসুদেবপুর চর। এই চরটি দেখতে খুবই সুন্দর ও মনোমুগ্ধকর। এই চরে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। এই চরে বড় ট্রলিও চলে, ঘোড়ার গাড়ি চলে এবং মোটর সাইকেল চলে। আর এই চরে আসবেন কিভাবে? মানিকগঞ্জ থেকে আন্দারমানিক খেয়াঘাটে আসবেন। আন্দারমানিক খেয়াঘাটে নৌকায় চললে 60 টাকা ভাড়া নেবে এবং খেয়া পার হবেন, চর হরিণা খেয়াঘাটে এসে নামবেন। তারপর আপনি হুন্ডাই চড়েও যেতে পারবেন, এই বাসুদেবপুর চরে হেঁটেও যেতে পারবেন। এবং বাসুদেবপুরের চরের অবস্থা খুবই সুন্দর ও মনোমুগ্ধকর। এবং এই চরে 4 থেকে 4.5 বিঘা জমি বিক্রি হবে এবং এই চরে সনকালীন এবং বর্গা কটে এবং জমি কেনা বেচাও হয়। যোগাযোগ করলে বা খোঁজ রাখলে জমি কিনতে পারবেন এবং খামার বা বাড়ি বা কৃষি খামার করতে চাইলে, স্বপ্ন পূরণ করতে চাইলে Bangladesh এর যে কোনো স্থান থেকে আসতে পারবেন এবং যোগাযোগ করে আসতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং এই চর সম্পর্কে জানতে থাকুন। আর এই চরে যদি আপনারা স্বপ্ন পূরণ করতে চান, আশা করি ইনশাল্লাহ স্বপ্ন পূরণ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাকে এই চরটার নাম কি?
বাসুদেবপুর,
জেলা,
মানিকগঞ্জ, হরিরামপুর,
থানা আর ইউনিয়নটা
লেছড়াগঞ্জ।
লেছড়াগঞ্জ। এই চরটা মোটামুটি বাড়ি ঘর আছে কিরকম?
পুরা চরের মধ্যে তো তিনটা ইউনিয়ন আছে, লেছড়াগঞ্জ, আজিমপুর, এই সুতানলি, বাড়িঘর আছে মোটামুটি অনেক আছে।
অনেক আছে। বিদ্যুৎ আছে না?
হ্যাঁ, বিদ্যুৎ আছে।
শিক্ষা প্রতিষ্ঠান আছে না?
আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে।
কি কি পর্যন্ত পড়াশোনা করে ছেলেমেয়েরা?
এই 9 পর্যন্ত, 10 পর্যন্ত এসএসসি পরীক্ষা উপহার দেয় হরিরামপুর, ওখানে যায় কেন্দ্র, ওখানে কেন্দ্র থাকে, ওখানে যায় পরীক্ষা দেয়।
আপনাকে এখানে কি চুরি ডাকাতি হয় না?
না, চুরি ডাকাতি হয় না।
বাজারঘাট কোথায় করেন?
বাজারঘাট আমরা এই ভগবান চর আছে, এখানে বাজারঘাট আছে।
বাজারঘাট আছে। এই সাপ্তাহিক বসে না প্রতিদিন?
সপ্তাহে দুইবার।
দুইবার।
হ্যাঁ।
আর আপনাদের এই দেখা যাইতেছে বামে ডানে সব দিক দিয়ে শত শত বিঘা জমি আছে, দেখা যাইতেছে চাষাবাদ হইতেছে, আবার পতিত পড়ে আছে। এই সমস্ত জমিতে কি ফসল ভালো হয়?
ফসল সবচেয়ে ভালো হয় ভুট্টা আবাদ সবচেয়ে ভালো হয়।
এক জমিতে কতবার ফসল হয়?
এক জমিতে দুইবার।
দুইবার। কি কি ফসল?
ভুট্টা হয় আর ধান হয়, আউশ ধান।
দূর দূরান্ত থেকে যদি এই চরের বুকে কেউ আসে, Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে যদি কেউ আসে, ভাড়া নিতে পারবো না জমি বা কিনতে পারবো না?
জি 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 জি, হ্যাঁ জি, অবশ্যই পারবে। বিঘা আপনার 33-এ।
33-এ 1-1.5 লক্ষ,
জমি বিশেষ, যেটা নিচে জমি ওইটার দাম কম, যেটা উঁচু জমি ওইটা বেচা কেনা হয়।
1-1.5 লক্ষ টাকা কিনে হয় জমি, বেচা কেনা হয় 1-2 লক্ষ টাকা
হ্যাঁ হ্যাঁ,
বিঘা।
বিঘা।
33 শতাংশ 1-2 লক্ষ টাকা।
জি জি। মনে করেন যে আপনার শস্য হয়, এই ভুট্টা আবাদ ভালো হয়, এই কারণে মনে করেন যে আপনার হ্যাঁ হ্যাঁ লাভ হবে।
এই কারণে লাভ হবে। এখানে কি কি যানবাহন চলে?
হোন্ডা চলে, হোন্ডাই বেশিরভাগ চলে, হোন্ডা চলে, ভ্যান খুব কম, হোন্ডাই বেশি চলে। হোন্ডা না, অটো চলে না।
অটো চলে না? ঘোড়ার গাড়ি আছে না?
হ্যাঁ, ঘোড়ার গাড়ি চলে।
তাহলে এই চরটার নাম জানি কি বললেন?
বাসুদেবপুর।
বাসুদেবপুর। এমনি চলাফেরা করে শান্তি আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, চলাফেরা করে খুব শান্তি।
মসজিদ আছে তো? মসজিদ, মাদ্রাসা, বাস্তবিক মসজিদ কোনটা?
হ্যাঁ, মসজিদ আছে, পাশেই মসজিদ। হ্যাঁ, এইটা মসজিদ।
এটা না? এটা মসজিদ না?
জি, এইটা মসজিদ।
মুসল্লি কিরকম হয়?
মুসল্লি হয় 3 জন, 4 জন, 5 জন প্রতি ওয়াক্তে হয়। আর জুমার নামাজের জন্য মোটামুটি ঘর ভরে যায়।
আপনার দেশের বাড়ি কি এখানে?
না, আমার দেশের বাড়ি এখানে না, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ চৌহালি থানা।
কোথায়?
আছি বাসুদেবপুর গ্রাম, লেছড়াগঞ্জ ইউনিয়ন, জেলা মানিকগঞ্জ, থানা হরিরামপুর।
জেলা, থানা হারামপুর। এখান থেকে খেয়ে শান্তি কিরকম?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে মনে করেন ই নাই, কোনো চোর নাই। গরু ছাগল যেভাবে মনে করেন রাস্তাঘাটে পড়ে থাকে, কোনো সমস্যা নেই, কোনো চোর নাই।
সংসার চলে কিভাবে আপনাদের?
এই জীবিকা আমাদের কৃষিকাজের উপরই চলে, আর এর পাশাপাশি মাছ মারা, মাছ ধরা, এটাই সাধারণ ব্যবসা।
বিদ্যুৎ আছে না এখানে?
হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ আছে।
স্কুল, মাদ্রাসা,
স্কুল, মাদ্রাসা, হাই স্কুল পর্যন্ত আছে।
হাই স্কুল আছে, মসজিদ, থানা আছে এখানে?
হাই স্কুল আছে, মসজিদ তো আছেই, থানাও আছে,
পুলিশ থাকে না?
পুলিশ থাকে ইনশাল্লাহ।
ডাকাতির ভয় নাই
না না, চোর ডাকাতি ভয় নাই,
এখানে? Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে লোক যদি আসে জমি সনকালীন বা ভাড়া বা গিরপি বা কিনতে পাইব না?
কোনো সমস্যা নেই।
পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই এখানে জমি কিরকম বেচা কিনি হয়?
মোটামুটি 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ পর্যন্ত বেচা কেনা এতদিন হয়েছে, কিন্তু বর্তমানে এই বছরটা একটু গ্যাপে আছে, ওইরকম কেনা বেচার আগ্রহ কম নদীর ভাঙন কারণে।
নদী যে জায়গায় আছে যে চরে, এর নদী থেকে প্রায় 4-5 কিলো দূরে আমরা আসলাম হোন্ডা নিয়ে, 6 কিলো দূরে।
আরো বেশি হবে, 6 কিলো দূরে।
অনেক বিশাল চর, আর এই চরটা তো বিশাল।
হ্যাঁ,
যেমন হোন্ডা নিয়ে আসলাম মনে হয় আধা ঘন্টার উপরে হয়ে গেছে।
হয়তো 6 কিলো আছে, উত্তরের থেকেও 6 কিলো হবে, আর পশ্চিমে তো অনেক বেশি আছে, আর দক্ষিণে আছে 10 কিলো নিচে। নিন
এক জমিতে কতবার ফসল হয়?
তিনবার হয়, দুইবারই আর কি কনফার্ম, তো প্রয়োজনে তিনবার করা যায়, দুইবার কনফার্ম।
তিন। কি কি ফসল ভালো হয়?
ভুট্টার আবাদ, তারপরে ওই যে আর আউশ ধান, হ্যাঁ ইরি ধানও লাগাই, কিন্তু ইরি ধানের ব্যবসা কম, তাই লাগাই না।
আউশ ধান। এক বিঘা জমি যদি কেউ ভাড়া নেয় বা সনকালীন নেয় কত করে পড়বো?
মোটামুটি 10,000।
10,000 টাকা। 2 বছর আগে কিরকম ছিল?
2 বছর আগে 5,000 6,000 ছিল।
এত দাম বাড়ার কারণ কি এই 2 বছরে?
দাম বাড়ার কারণ ওই যে ভুট্টার আবাদে ফলন ভালো, এই জন্য ভুট্টার আবাদ করার জন্য মানুষ আগ্রহী।
মাটি ভালো?
মাটি ভালো, মাটি দোআঁশ মাটি,
মাটি কিরকম, দোআঁশলা না বেলে? এই চরে দেখা যায় বেশি বালি নাই, দোআঁশ মাটি।
না দোআঁশ মাটি এটা।
আর চতুর্দিক দিয়ে দেখা যায় শত শত বিঘা জমি আছে দেখা যাইতেছে।
হ্যাঁ
আর এখান থেকে কিছু ক্ষেতে আবাদ প্রসেস চলতেছে বা টমেটো গাছ বনছে, আবার কিছু ক্ষেতে ধান আছে।
হ্যাঁ,
ভালোই তো দেখা যায়, পরিবেশ অনেক ভালো, মনোমুগ্ধকর। আর বাড়ি ঘরগুলো অনেক ভালো।
অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনাদের এই চরে যদি না মানুষ মানিকগঞ্জ থেকে আসে কিভাবে আসবো? মানিকগঞ্জ শহর থেকে
মানিকগঞ্জ থেকে ওই পারে তো মনে করেন যে কোনো রোডঘাট আছেই, আসা যায়। চরে আসার যাতায়াত ব্যবস্থা হলো মোটর সাইকেল, ঘোড়ার গাড়ি এবং ট্রলি আছে। বেশি মাল প্রয়োজন হলে ট্রলি গাড়ি আছে।
টলি গাড়ি আছে।
হ্যাঁ,
চরের বুকে দেখা যায় যে যেদিকে থাকে খুব সুন্দর ফসল। আপনারা যে এই যে তরকারি খান, আনাজ তরকারি বা ধান চাল, আপনাদের কি কি কিনতে হয় কি কি কিনতে হয় না?
আমি আমার বিষয় আমি বলতে পারি, আমি শুধু খালি হলুদ আর লবণ কিনি, আর আমি কিছুই কিনি না, সবকিছু আল্লাহর মধ্যে আবাদ করে খাই আমি।
আলহামদুলিল্লাহ সবই। আপনার কত বিঘা জমি আছে এই চরে?
আমার আছে মোটামুটি 15-20 বিঘা।
15-20 বিঘা।
হ্যাঁ, না ওই 33 বিঘা।
52 বিঘা না 33 বিঘা? 33 বিঘা।
হ্যাঁ,
এটা কি আপনি জমি কিনে না ভাড়া?
এটা আমার হলো বাপের গেলে আছে, কিছু কিনা আছে, আর কিছু ওই যে লিস্ট কাটা আছে এরকম।
ইলিশ কাটা কত করে আনছিলেন?
লিস্ট কাটা ওই সময় তো একর প্রতি নিত 300-400 টাকা, এখন মনে করে না খাজনা চলে না, এই জন্য এইভাবে তহল হিসেবে খাইতেছি।
আর যে এই যে সনকালীন ওগুলো কত করে রাখছেন?
সরকার আমি এবছর রাখছি 10,000 12,000, এই একটু বাইরে বাইরে এই এলাকার বাইরে দিয়ে রাখছি 8,000 10,000 করে।
হ্যাঁ, আপনার নামটা কি?
আমার নাম আবুল কাসেম বিশ্বাস।
আর মোবাইল নাম্বারটা একটু দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
বলেন দেখি।
01722।